Hello everyone, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা, আজ আমরা কোথায় যাচ্ছি বলুন তো? মা আর আমি বেরিয়ে পড়েছি একটু বাগানের দিকে। এই দেখুন, এখানে আম গাছে কত কত আম হয়েছে। আর এই আম গাছের নিচে দিয়েই চলে যাব আমরা আমাদের বাগানে।
ওইটা নতুন গাছের আম। কোনটা?
তো আম গাছের নিচে দিয়ে যাবার আগে দেখছি কত প্রায় আমটা আছে।
ওই হ্যাঁ, নতুন গাছের কি
দেখুন কি সুন্দর আমগুলো।
দেখালে,
তো আমি আমগুলো একটু ছবি তুলে নিলাম।
এই দেখ,
আর দেখুন বড় বড় হয়ে গেছে আমগুলো, দেখুন কি সুন্দর লাগছে আমগুলো দেখতে।
এই দেখ কি কি সুন্দর থোলোগুলো কি সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আমরা এর পাশ দিয়েই চলে গেলাম আমাদের বাগানে। আর বাগানের ওখানে মা তো কাঁঠাল কাটার জন্য কাঁঠাল গাছটা দিকে অনেক ঝোপঝাড় হয়েছিল, ওগুলো ভালোভাবে পরিষ্কার করে দিল।
এই মা শোনা বড় বড় হয়ে গেছে কেঁচো অনেকগুলো, এবারে এঁচোড় ধরেছে বলো, এত এঁচোড় না হলে হয় না।
আর তারপর দেখুন খুব সুন্দর কাঁঠালগুলো ঝুলছে। তো দেখে শুনে একটু কাটতে হবে কোনটা কচি, কারণ ছোট বড় অনেকই কাঁঠাল হয়েছে আগে পরে।
ও আবার এই সাইডেও হয়েছে, আবার এবারে লাস্ট হয়েছে এঁচোড়।
তো চলুন দেখতে থাকুন আমরা আজকে কী করছি বাগানে এসে। আর কিছু ডাঁটা ফাটাও পারবো, একটু টমেটো ফমেটো তোলার ছিল, সব এগুলো সব তুলে নিয়ে চলে যাবো বাড়ি।
ওটা কাট, এইটা নয়, ওইটা ওইটা, হ্যাঁ
একটু চলুন দেখতে থাকুন।
ইয়ে হবে তো।
ওইটা গুঁজরে আছে গো, ওইটা বাড়বে নাকি?
আরে এইটা কেটে নি, এইটা ওরা কাটতে গেলে কি বলতো, অনেক ধরে আছে তো, নাড়া পাবে তো, তখন তোর বাপ আস্তে আস্তে সরে যাবে। এইটা কাটবো, এইটা
বড় হবে, দেখো যা পারলে বুঝবে করো।
এই যে জানিস
ওইটা গুঁজরে আছে একদম।
থাক না, তোর বাপকে বলবো একটু সইরে দিতে।
চলো চলো, যেদিন হবে।
এইগুলো কেটে দিতে পারলাম
কোনগুলো কাটবে? এইগুলো কোনটা কেটে দিতে? এই এইটা
যখন কেটে দিতে
সব ডাঁটা চারি। চলো পালাই ওইদিকে নিয়ে। হুম।
তো বন্ধুরা, আমরা ডাঁটা ফাটা পেরে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে এঁচোড়টা এখানেই কাটার জন্য আমি রেডি হচ্ছিলাম। তো আমি এঁচোড়টা ভালোভাবে দেখুন কাটছি, আর কেটে এখানে এটাকে তরকারি বানানোর জন্য কাটতে শুরু করে দিয়েছি। পটপট করে আমি কেটে ফেললাম এঁচোড়টা, যেহেতু এঁচোড়ে আঠাও তাই জন্য আমি আগে থেকে তেল মেখে নিয়েছিলাম। এই দেখুন কি বড় বড় এঁচোড় কাটছি, একবারে পুরো সেই মাংসের মতো। কারণ এঁচোড়টা যে একটু শুকনো শুকনো কষা কষা মতো হবে, যেহেতু এঁচোড়টা একটু কুয়ায় এসে গেছে হালকা, আমরা বুঝতে পারিনি কাটার সময় যে এঁচোড়টা একটু অত মানে একটু কুয়া টাইপের এসে যাবে। ভেবেছিলাম একটু কচি এঁচোড়, তো বাড়িতে এসে দেখছি একটু মানে কুয়া টাইপের এসে, যদিও ক্ষতি নেই। তো এঁচোড় টাটকা এঁচোড় ভালোই লাগবে খেতে। তো আমি এদিকে কাটতে শুরু করে দিয়েছি, আর ওদিকে কাকিমা তো রান্নার জন্য আলুটা সিদ্ধ করে নিচ্ছি। আর এঁচোড়টা কাটা হয়ে যাওয়ার পর আমি একটু কেটে নিলাম কলমি শাকটা। তো কলমি শাক ভাজা হবে। তো কাকিমা ওদিকে এঁচোড়ের জন্য আলু ফালু সিদ্ধ করে রেখে দিচ্ছি, আর পরে এঁচোড়টা দিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। এই দেখুন এঁচোড়টা সিদ্ধ করার জন্য।
হ্যাঁ, কাঁচা মাংস মতো।
খাসি মাংসের মতো কষতে হয়, পুরো খাসি মাংস লাগবে বলো, কষা কষা।
হ্যাঁ,
আচ্ছা এরকম কষা কষা খেলে ভালো লাগবে না বলো?
ভালো লাগে না?
ভালো লাগবে না? আমি জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, ভালো লাগে।
পুরো মাংস
আরে জল বেশি দেবো না।
না, কষা কষা বেশ ভালো লাগবে একটু।
হ্যাঁ,
তোমার মা করো না বলে না গেলে কি হয় বলো, কাজ হয় না বলো।
না ফুটে যাবে।
আমি তো ওটা পরেই চলে এলাম হাত পাগুলো ধুয়ে, ওটা পরেই এই দুটো কটা মুড়ি খাবো, ফ্রিজে কড়াই রয়েছে, দু চারটে খাবো।
হ্যাঁ হ্যাঁ
এটা খালি এ করে নিই। আমার ভাই আবার ভাত খাইনি, দু চারটে ভাত আবার রয়েছে, ওই খেয়ে নেবে নিজে গেলে না আর একদম থালি ফুটো বাটি করে রান্না করা, আর না করলেও বলবে।
হ্যাঁ, ওই তোমার মা তো ওই জন্যই করতে চায় না।
হ্যাঁ, আমাদের বিবাহ আবার যেদিন খাবে না পান্তা ভাত তাহলে সেদিনকে বলার করতে হবে না, এই খেয়ে চলে যাবো, এই খেয়ে চলে যাবো।
আর সারা কি বলবে ভাবি স্বর্গের মধ্যে দিয়ে হ্যাঁ বলি।
হুম হুম।
তো দেখুন এঁচোড় তরকারিটা মোটামুটি শেষের দিকে, আর এঁচোড় তরকারিটা হয়েই গেছে। আর শেষে দিয়ে দিল ধনে পাতা। আর এদিকে আমরা খেতে বসলাম মুড়ি। আর মুড়ি দিয়ে দেখুন আমি আর মিনাল মুড়ি দিয়ে একটু এঁচোড় তরকারি খেয়ে নিলাম, টেস্ট করলাম কেমন হয়েছে এঁচোড় তরকারিটা। খুব সুন্দর এঁচোড় তরকারিটা হয়েছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.